জি সাকিব ভাই, যদি ফোর কালার যেটা Epson L one three zero heat press machine, total প্যাকেজটার price কেমন পড়তেছে?
আচ্ছা, ফোর কালারের যে প্যাকেজটা, এটা যদি আপনারা কেউ নিতে চান, এই আমাদের ফ্রি সাবের যে অরিজিনাল প্রোডাক্টটা এবং ফিলিপাইনের প্রোডাক্ট, সব কিছু কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে যদি কেউ নিতে চায়, এটা আমরা নর্মালি তেত্রিশ হাজার পাঁচশো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সেল করি। ওভারপ্রিন্ট থেকে যারা আসবে তাদের জন্য আমরা রাখবো মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকায় ফুল জি প্যাকেজ ফোর কালারের।
জি, ফুল প্যাকেজটা তারা পেয়ে যাবে ফোর কালারের। জি, আর তারপর আমি দেখিয়ে দিচ্ছি সিক্স কালারের সাবলিমেশন।
জি
বাজারে কিন্তু সিক্স কালার সাবলিমেশন অনেক চাহিদা আছে, ফোর কালারের চেয়ে কিন্তু সিক্স কালার কোয়ালিটিটা অনেক ভালো আছে। তো যাদের বাজেট একটু বেশি বা যারা লং টার্ম বিজনেস করতে চান, আমি পরামর্শ দিব সিক্স কালারের সাবলিমেশনটা নেওয়ার জন্য।
অনেক ভালো আসে। জি,
আজকে আমরা ভিউয়ার্সদেরকে বাংলাদেশের অনেক জনপ্রিয় একটি business set up heat press machine এবং সাবলিমেশনের একটি কম্বো অফার দিব, এবং এটি থাকবে দুইটি প্রিন্টারের উপর, একটি থাকবে ফোর কালার সাবলিমেশন এবং একটি থাকবে সিক্স কালার সাবলিমেশন। তো আপনারা জানেন আমরা কিন্তু বাংলাদেশে সাবলিমেশনের অ্যাক্সেসরিজ এবং এই সেটআপগুলো সেল করে থাকি। তো আমরা আপনাদেরকে আজকে দুটি সেটআপ সম্পর্কে বিস্তারিত ধারণা দিব এবং আজকে আমাদের একটি স্পেশাল প্রোডাক্ট আপনাদের মাঝে লঞ্চ করব। তো শুরুতে আমি আমাদের প্রোডাক্টটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের বাজারে নতুন চলে এসেছে স্প্ল্যাশ জেটের আপনার সেভেন এক্স অথবা স্প্ল্যাশ জেটের ফাইভ হান্ড্রেড এম এল এর Sublimation ink. আপনারা জানেন বাজারে কিন্তু, হ্যাঁ এটা পাঁচশো এম এল, এই যে পাঁচশো এম এল sublimation ink.
এটা কি পাঁচশো এম এল এর বোতল? ও,
তো আপনারা জানেন বাজারে কিন্তু আমাদেরই একমাত্র আপনার এক হাজার এম এল এর sublimation ink রয়েছে এক লিটারের।
এটা হচ্ছে এক লিটার।
যেহেতু অনেকেই অনেকে আছে যারা কিন্তু চায় যে না ভাই আমাদের একটু কাজ কম হয়, তবে আমরা চাচ্ছি একটু সাশ্রয়ী প্রাইসে নেওয়ার জন্য। সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের জন্য এই পাঁচশো এম এল এর কালি বোতলটা নিয়ে এসেছি।
জি
আপনারা এই পাঁচশো এম এল এর সাবলিমেশন কালিগুলো নিয়ে কিন্তু আপনাদের অনেকটাই কিন্তু খরচ কমে যাবে, বারবার রিফিল করার ঝামেলাটা থাকলো না।
জি, ছোট বোতলগুলো না নিয়ে যদি বড় বোতলগুলো নেয়।
ছোটো বোতলগুলো আনলে একবারে পাঁচশো এম এল করে আপনারা সাবলিমেশন কালিগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি ফোর কালার আমাদের সাবলিমেশন কম্বোটা। তো ফোর কালার সাবলিমেশন কম্বোর মধ্যে আপনারা কি কি পেয়ে যাবেন। প্রথমে থাকছে ফ্রি সাবের original free sub P eight one double zero. এটি কিন্তু বাংলাদেশের জনপ্রিয় একটি হিট প্রেস মেশিন। আপনারা জানেন ফ্রি সাবের কিন্তু অনেক সুনাম রয়েছে, আর ফ্রি সাবের অরিজিনাল প্রোডাক্টগুলো যদি আপনারা ইউজ করেন, এগুলো কিন্তু লং টাইম পর্যন্ত সার্ভিস প্রয়োজন হয় না এবং প্রোডাক্টগুলো অনেকটা টেকসই থাকে।
জি
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই মডেলটি কিন্তু এখানে রয়েছে, এটি কিন্তু ফুল মেটাল বডি, আর এটার সাথে আপনারা পাঁচটা সেট আপ পেয়ে যাবেন। প্রথমত হিট প্রেস মেশিন থাকবে, আর এখানে দেখেন এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লের একটা মেশিন, আর পাশাপাশি এখানে একটা মগ, এখানে একটা মগ মেশিন রয়েছে দেখতে পাচ্ছেন।
জি
এখানে কিন্তু আপনারা যারা মগের মগ অথবা ওয়াটার পটের বোতল, এছাড়া অনেকগুলো কাজ কিন্তু এই আপনার যে মেশিনটা এটা দিয়ে করতে পারবেন। আলাদাভাবে কিন্তু এরকম মগ মেশিন কিনতে কিন্তু অনেকটা খরচ করতে হয়।
জি জি,
তো আপনারা ফাইভ ইন ওয়ান নিলে কিন্তু এটার মধ্যে সব কিছু পেয়ে যাবেন।
এটার মধ্যে যে ক্যাপ আছে, তারপর হচ্ছে প্লেট আছে, হাফ প্লেট আছে,
জি, সামনে ক্যাপ আছে, প্লেট আছে। আর মূলত আসলে এই হিট প্রেস মেশিন দিয়ে আমরা বলি ফাইভ ইন ওয়ান, বাট অনেক ধরনের কাজ আপনারা করতে পারবেন।
অনেক ধরনের কাজ করা যায়।
এগুলা যার যার এক্সপেরিমেন্ট করে অনেকে শিখে নেয় বা আমাদের সাথে ডিসকাস করলেও কিন্তু আমরা আপনাদেরকে এসব বিষয় সম্পর্কে বিস্তারিত ধারণা দিব। আর তারপর দেখিয়ে দিচ্ছি এটার সাথে যে প্রিন্টার আপনারা নেবেন Epson L one three zero. Epson L one three zero কিন্তু বাংলাদেশে সাবলিমেশনের জন্য ব্যাপক জনপ্রিয়, আর আমাদের প্রোডাক্টটি কিন্তু ফিলিপাইনের product, global version, made in Philippine.
আর এই হচ্ছে প্রিন্টার এবং হিট প্রেস মেশিন। আর তার তার সাথে আপনারা সাবলিমেশন পেপার হিসেবে ইউজ করতে পারেন স্প্ল্যাশ জেটের সাবলিমেশন পেপার। স্প্ল্যাশ জেটের সাবলিমেশন পেপার ইউজ করলে কিন্তু আপনাদের প্রিন্টিং কোয়ালিটি কিন্তু অনেক হাই আসবে। আপনারা জানেন বাজারে চাইনিজ অনেক সাবলিমেশন পেপার পাওয়া যায় অনেক কম খরচে, আপনারা এগুলো নিতে পারেন, কিন্তু এগুলোর চেয়ে কিন্তু স্প্ল্যাশ জেটের সাবলিমেশন পেপার ইউজ করলে এর কোয়ালিটি কিন্তু অনেক ভালো পাবেন। তো আমাদের কম্বো অফারে কিন্তু আমরা সাবলিমেশন পেপার হিসাবে স্প্ল্যাশ জেটের সাবলিমেশন পেপার দিব। আর তারপর একটি ট্যাপলন শিট পাবেন। ট্যাপলন শিটের কাজ হচ্ছে আপনারা যখন টি শার্টে হিট দিবেন, হিট প্রেস মেশিনে যে হিট টেম্পারেচারটা বাড়বে, টি শার্ট যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য কিন্তু মূলত ট্যাপলন শিটগুলো ব্যবহার করা হয় ওভারহিট থেকে রক্ষা করার জন্য।
জি জি, ওভারহিট থেকে রক্ষা করবে।
এবং সাবলিমেশন ট্যাপ রয়েছে। আর এই সেটআপের সাথে কিন্তু আপনারা এই ধরনের একটা গ্লাভস পেয়ে যাবেন।
জি, সেফটি গ্লাভস।
তো অনেক সময় আপনি সেফটি গ্লাভস, আপনি জানেন কাজ করার সময় টেম্পারেচার বাড়ার সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, বাট গ্লাভস পরলে সেক্ষেত্রে এটা সুরক্ষিত রাখবে। এই সেটআপের সাথে সাবলিমেশন কালি হিসেবে আপনারা কিন্তু তিনটা ওয়েতে কালি নিতে পারবেন। প্রথমত আপনারা নিতে পারেন স্প্ল্যাশ জেটের sublimation ink. আপনারা দেখতে পাচ্ছেন যারা সিঙ্গেল বোতল বা যাদের কাজ কম হবে বা স্টার্টিংয়ে কিন্তু আপনারা প্রিন্টারের সাথে অলরেডি কিন্তু এই ধরনের সাবলিমেশন কম্বোর মধ্যে কিন্তু আপনারা এই ধরনের এক সেট সাবলিমেশন কালি পেয়ে যাবেন। তো যাদের মূলত কাজ বেশি হয় আপনারা চাইলে কম্বো অফারে এই কালিটা না নিয়ে আপনারা চাইলে এক লিটার নিতে পারেন অথবা হাফ লিটার কালিগুলো নিতে পারেন।
জি সাকিব ভাই, আপনি তো যেই সেট আপ নিবে সেট আপের সাথে কিন্তু আপনি এরকম যেই যেটা সত্তর এম এল এর এক সেট আপনারা দিচ্ছেন, যদি আপনার পাঁচশো এম এল এবং এক লিটারের বোতলগুলো নিতে চায় সেক্ষেত্রে ওইগুলোর প্রাইস কেমন পড়বে?
এরকম এক সেট কালি পাবে। জি, সিঙ্গেল। জি জি আচ্ছা, প্রাইস হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সাবলিমেশন কালিগুলো এইভাবে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক হাজার এম এল বা এক লিটারের কালি। এটা আমরা নর্মালি আপনার নয় থেকে সাড়ে নয় হাজার টাকা সেল করি। যারা ওভারপ্রিন্টের ভিডিও দেখে আসবে তাদের জন্য এটা আমরা রাখবো মাত্র আট হাজার টাকা এক সেট।
এটা কি Full set?
জি, ফুল সেট। আপনার চারটা কালি মানে হচ্ছে চার লিটার, চার লিটার কালি আপনারা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা।
জি, আট হাজার টাকায়।
এটা কিন্তু আপনি যদি ছোটো কালির সাথে হিসাব করেন কমার্শিয়ালে কিন্তু অনেকটাই আপনারা বেনিফিটেড থাকবেন। আর যাদের বাজেট একটু কম রয়েছে যে না আপনারা এত টাকা ইনভেস্ট করতে পারবেন না, আপনাদের কাজ এর চেয়ে একটু কম হয় তুলনামূলক, তো সবচেয়ে সেফ সাইড হচ্ছে আপনি এই ধরনের হাফ লিটার কালিগুলো নেওয়া, পাঁচশো এমএলগুলো নেওয়া।
জি জি, পাঁচশো এম এল এর ওগুলো নেন।
তো এগুলো আমরা এমনি রিটেলে আপনার পাঁচ হাজার টাকা পর্যন্ত সেল করি।
জি
যারা ওভারপ্রিন্ট থেকে আসবে তাদের জন্য আমরা চার হাজার ছয়শো টাকা পর্যন্ত রেখে রাখবো প্রাইসটা।
জি জি, ধন্যবাদ ভাই। জি সাকিব ভাই, যদি ফোর কালার যেটা Epson L one three zero heat press machine total প্যাকেজটার price কেমন পড়তেছে?
আচ্ছা, ফোর কালারের যে প্যাকেজটা, এটা যদি আপনারা কেউ নিতে চান, এই আমাদের ফ্রি সাবের যে অরিজিনাল প্রোডাক্টটা এবং ফিলিপাইনের প্রোডাক্ট সব কিছু কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে যদি কেউ নিতে চায়, এটা আমরা নর্মালি তেত্রিশ হাজার পাঁচশো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সেল করি। ওভারপ্রিন্ট থেকে যারা আসবে তাদের জন্য আমরা রাখবো মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকায় ফুল জি প্যাকেজ ফোর কালারের।
জি, ফুল প্যাকেজটা তারা পেয়ে যাবে ফোর কালারের। জি, আর তারপর আমি দেখিয়ে দিচ্ছি সিক্স কালারের সাবলিমেশন।
জি,
বাজারে কিন্তু সিক্স কালার সাবলিমেশন অনেক চাহিদা আছে, ফোর কালারের চেয়ে কিন্তু সিক্স কালার কোয়ালিটিটা অনেক ভালো আছে। তো যাদের বাজেট একটু বেশি বা যারা লং টার্ম বিজনেস করতে চান, আমি পরামর্শ দেবো সিক্স কালারের সাবলিমেশনটা নেওয়ার জন্য।
অনেক ভালো আসে। জি জি
সিক্স কালার সাবলিমেশন ইউজ করলে কিন্তু আপনার এটার প্রোডাক্টের যে স্থায়িত্বটা এবং কোয়ালিটিটা অনেক ভালো আসে। তো সিক্স কালারের মধ্যে আপনারা জানেন বর্তমানে eight L eight zero five আমরা আগে ব্যবহার করতাম, এখন eight zero five zero update model এসেছে। তো আমরা কিন্তু Epson L eight zero five জিরোর জন্য সাবলিমেশন কালিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন Epson L eight zero five zero কিন্তু সাবলিমেশন কালি লাইট সাইন লাইট মেজেন্টা বেশি থাকবে, অর্থাৎ এই ছয়টা কালি সেট আপ হবে এইট জিরো ফাইভ জিরোর জন্য।
জি, ছয়টা কালি হবে টোটাল।
আমাদের কাছে কিন্তু এই ধরনের কালিগুলো অ্যাভেলেবেল রয়েছে।
জি,
আর কেউ যদি হাফ লিটার দিয়ে নিতে চায় তাও কিন্তু নিতে পারবে, কেননা এই যে দেখেন আমাদের কাছে কিন্তু লাইট সাইন লাইট মেজেন্টা এই দুইটা কালিরও কিন্তু হাফ লিটারের বোতলগুলো রয়েছে।
হাফ লিটারের বোতলও রয়েছে।
তো সাবলিমেশন যারা কোয়ালিটিফুল সাবলিমেশন চান এবং ইনভেস্ট যারা একটু বেশি করতে চান লং টার্ম বিজনেসের জন্য, তারা সিক্স কালারের সেট আপটা আপনারা নিতে পারেন আমাদের থেকে।
জি সাকিব ভাই, ফোর কালারের সেট আপের দামটা তো আমরা জানলাম, সিক্স কালারের সেট আপের দামটা কেমন পড়বে?
আচ্ছা, সিক্স কালারের সেট আপটার দাম আসলে আহামরি বেশি না, একটু বাজেট বাড়ালেই কিন্তু নিতে পারে। সিক্স কালারের টোটাল সাবলিমেশন সেট আপটা এটা পড়বে হচ্ছে বান্ন হাজার টাকা।
জি,
এটা আমরা রেগুলার প্রাইসে সেল করি পঞ্চান্ন হাজার টাকায়। তো ফুটুল সেট আপ যদি কেউ আমাদের থেকে নিতে চায় মাত্র বান্ন হাজার টাকায় নিতে পারে।
বাউন্ন হাজার টাকা হচ্ছে printer, heat press machine, কালি, তারপর হচ্ছে টেফলন শিট, অ্যাক্সেসরি সহ, পেপার সহ।
heat press machine, কালি, তারপরে অ্যাক্সেসরিজ, টেফলন শিট, সকল কিছু সকল কিছু সহ। মানে মোট কথা হচ্ছে আমরা যে প্যাকেজগুলো দিচ্ছি ওনারা শুধু ম্যাটেরিয়ালসগুলো কিনে জাস্ট প্রিন্টিংয়ের কাজটা করে নিবে, আর বাকি সব কিছু কিন্তু আমরা সেট আপের মধ্যে দিয়ে দিব।
জি জি, এই সেট আপ নিয়ে গেলে কিন্তু আপনারা আজকেই ব্যবসা শুরু করে দিতে পারবেন।
জি জি
সাপোজ আপনি টি শার্ট করবেন, টি শার্ট লাগবে, তারপরে হচ্ছে আপনি যদি ক্রেস্ট করেন, ক্রেস্টের ম্যাটেরিয়াল লাগবে, অথবা হচ্ছে এগুলো দিয়ে তো অনেক ধরনের কাজ করা যায়, কাজের কোনো শেষ নেই।
জি জি
এগুলো যারা বিজনেসটা করে তারা জানে। আসলে ফাইভ ইন ওয়ান হচ্ছে নামে, কিন্তু এটাতে অনেক ধরনের কাজ করা যায়।
অনেক ধরনের কাজ করা যায়।
তো সাকিব ভাই, আপনাদের থেকে আমাদের ভিউয়াররা কীভাবে সহজে কিনতে পারবে এই মেশিনগুলো?
আচ্ছা, এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য আপনারা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের ঢাকা অফিস হচ্ছে ঢাকা পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের নয়, এবং চট্টগ্রাম আমাদের অফিস রয়েছে আপনারা চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী মোড়ে সিঙ্গার বিল্ডিংয়ের তিনতলায়। তো আমাদের দুইটা অফিসেরই কন্ট্যাক্ট ইনফরমেশন এবং আমাদের সেলস টিমের নাম্বারগুলো কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর কেউ যদি চান খুব সহজেই ঢাকার বাইরে বা বাংলাদেশের যে কোনো জেলা কিংবা উপজেলা পর্যায়ে আমরা হোম ডেলিভারি প্রোভাইড করি, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু সরাসরি আপনাদের অফিস, দোকান কিংবা বাসা কিন্তু আমরা এগুলো হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব।
জি সাকিব ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনাদের কর্পোরেট টেকনোলজির মাধ্যমে কিন্তু আমরা সবসময় এই ধরনের প্রোডাক্ট সম্পর্কে অফার প্রাইস দিতে পারি আমার ভিউয়ারদেরকে। সো আজকে আপনি দুইটা সেট আপ দেখাইলেন, একটা হচ্ছে ফোর কালারের হিট প্রেস দিয়ে সেট আপ, আরেকটা হচ্ছে সিক্স কালারের।
সিক্স কালার দিয়ে সেটা।
আরেকটা সবচেয়ে ভালো লাগলো যেটা, ওটা হচ্ছে আপনাদের বড় যেই সাবলিমেশন কালিগুলো পাঁচশো এমন পাঁচশো এম এল এবং এক লিটার।
জি, এক লিটার
আসলে আমরা যারা বেশি পরিমাণ প্রিন্ট করি, অনেকে কিন্তু প্রতিদিন দুইশো পাঁচশো গেঞ্জি প্রিন্ট করে, তাদের জন্য কিন্তু আসলে এই ছোটো ছোটো বোতলগুলো কিনে পোষায় না।
পোষায় না,
তারা কিন্তু অ্যাকচুয়ালি চাইলে এই আপনার পাঁচশো এম এল বা এক লিটার কালিগুলো কিনে নিতে পারেন।
অথবা এক লিটার কালি নিতে পারে,
তাহলে কিন্তু দেখবেন যে কালিতেও আপনার এভারেজে একটা ভালো পরিমাণ, আপনার হিসাব করলে বুঝবেন যে সত্তর এম এল এর প্রাইস আর এক লিটারের প্রাইসটা কেমন পড়ে।
অনেকটাই ব্যবধান থাকে।
তাহলে দেখবেন যে আপনার কালিতেই মোটামুটি একটা ভালো পরিমাণ টাকা সেভ হয়ে গেছে। সো ভিউয়ার্স, আপনাদের যদি এ ধরনের হিট প্রেসের সেট আপ প্রয়োজন হয়, আপনারা অবশ্যই কর্পোরেট টেকনোলজিতে যোগাযোগ করুন। আর ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের OVERPRINTBD চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।